বাবু, কি
আমি আর তোমার বাবু না।
চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানি শুরু হয় মনে হয় 70 টাকা রোজের কামলা লইয়া চুলকাই, কি যে ভালো লাগে চুলকাইতে, হাইরে মজার চুলকানি। চুলকানি।
বন্ধু দেখতো আমার সকাল থেকে আগে খালি হাত চুলকে যাচ্ছে।
বন্ধু, হাত চুলকাইলে টাকা আসে না?
হ্যাঁ, আমার টাকা আসবো।
তাহলে তো টাকা আসবো। হ্যাঁ।
হ্যাঁ, আমি না বড় লোক এরকম।
বন্ধু, তাহলে তো আমার পাশা চুল কেটে দিতে, তাহলে আমার কি হবো?
তাহলে মনে হয় তোর আগাবো। যা একবার যা, যা।
বন্ধু সত্যি কথা বলছিস, আগে বাড়িতে ধর।
যা। বন্ধু, আর হাত চুলকাইছে আর টাকা পাবো, আর ওর পুটকি চুলকাইতেছে, বুঝছো? বন্ধু।
শান্তি রে, শালারা ঠিকই কইছিল, মজা পাইতেছে হাইয়া।
এ বন্ধু, ওর গার্লফ্রেন্ড ফোন দিচ্ছে, যা তোর ফোনটা দিয়ে আয়। তো বন্ধু,
যা যা তাড়াতাড়ি যা।
বন্ধু, তোর গার্লফ্রেন্ড ফোন দিছে বন্ধু।
ওই বেটা যা বেটা, ডিস্টার্ব করে বেটা, শান্তির সময় শান্তি যা।
বন্ধু, তাহলে আমি কথা কইলাম। হ্যাঁ বন্ধু, আমি কথা কইলাম।
ওই বন্ধু বানাইছে, যা ওই
হ্যালো বাবু, আজকে থেকে না আমি তোমার বয়ফ্রেন্ড। ফার্স্ট অফ অল হাঁটতেছে, ওর কথা বাদ দাও, আজকে থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, আমার সাথে প্রেম করবা।
এই শালা কি কামড় দিল রে পাশার ভিতরে। একবার বলছি না না, ওই হালার মনে গার্লফ্রেন্ড নিয়ে নিল। যা যা, হাতের ভিতরে গোলা গিয়ে আছে। দেখ আমার গার্লফ্রেন্ড আগে।
হ্যালো, কালকে না ঘুরতে যাবো? হ্যাঁ
কিরে বন্ধু, তোর ভাবিলে কথা হয়েছে তো? দে দে ফোন দে, কথা কই।
হ্যাঁ, আজকে থেকে আমার গার্লফ্রেন্ড।
কি কর, যা বেটা। বাবু, কি কি গো তুমি?
আমি আর তোমার বাবু না।
তুমি আমার বাবু না মানে?
এখন থেকে আরাফাত আমার বাবু।
ফাইজলামি করো না।
যা পুরিনি তোর সাথে ব্রেকআপ।
আমি গেছিলাম আকবার, আর তুমি কি করলো ওর সাথে?
ও আমারে অনেক ভালোবাসে, আমি ওর অনেক ভালোবাসি। আমার আর কল মেসেজ দিবা না, ওকে?
কি ভাই, কি ভাই, আমার বন্ধুটাও একটা আমার হাত বাড়া দিল না শান্তি মতো।
তুই এখন আমার যতই মারগা, তোর গার্লফ্রেন্ড তো আমার। আজকে থেকে তোর গার্লফ্রেন্ড নাকি আমি ইটিস পিটিস করবো। আমা ইটিস পিটিস। বন্ধু রে, আসতে বলে গার্লফ্রেন্ডে পটাই লইছি বন্ধু।
কি বন্ধু? কিরকম কইরা?
হ্যাঁ, গেছিল না বন্ধু, তখন ওর ফোন দে, আর গার্লফ্রেন্ড ফোন দিছিল, পরে আমি কথা কইছি বন্ধু।
হ্যাঁ।
গার্লফ্রেন্ডটা যে সুন্দর বন্ধু, আর কি সুন্দর কথা কই বন্ধু, মিষ্টি মিষ্টি।
ইসি রে, আমি যদি ওর ফোনটা দিবা যেতাম, ওর গার্লফ্রেন্ড আজকে আমার হইতো। কি ভুল করলাম, কি ভুল করে লাইছি রে।
বাবা, আমি পড়াইছি এত কষ্ট করে তোরে দেওয়ার লেগা। বাবা, আজকে থেকে আমি ইটিস পিটিস করবো।
ইটিস পিটিস করবো মামা, ইটিস পিটিস। যা যা, তুই আশাপুরের সঙ্গে করছিস না, আমিও তার সঙ্গে করবো, অপেক্ষায় আছি।